এই যে জলের প্রকল্প চলছে, প্রায় তেরোশো কোটি টাকা খরচা করে জাইকার প্রকল্প চলছে। জল জীবন মিশনে টাকা বন্ধ করে রেখেছে কেন্দ্র সরকার। আমি চ্যালেঞ্জ করছি জ্যোতির্ময় সিং মাহাতোকে, আপনি বারো বছর মোদী সরকারের রিপোর্ট নিয়ে আসুন। আমি দশ বছর পনেরো বছর আমাদের সরকার ক্ষমতায়, তিনবার মমতা ব্যানার্জির পনেরো বছরের রিপোর্ট এই পুরুলিয়ার মাটির জন্য কি করেছে আমি রিপোর্ট কার্ড নিয়ে আসবো। পুরুলিয়ায় জায়গা আপনি বাছুন, পুরুলিয়ায় জায়গা আপনি বাছুন, মঞ্চ আপনি বাছুন, সময় আপনি বাছুন, মাঠ আপনি বাছুন। যখন বলবেন দু ঘন্টার ব্যবধানে আমি আসব, দু ঘন্টার ব্যবধানে। আগের দিন বলে দেবেন, বা সেদিনও যদি বলেন যে এত সময় করছি, আমি না আসতে পারলে আমার প্রতিনিধিকে পাঠাবো। এখানে আমাদের যারা প্রতিনিধিরা আছে সবাই রিপোর্ট কার্ড নিয়ে মানুষের কাছে গেছে। আমরা পুঙ্খানুপুঙ্খ হিসেব দিতে মানুষকে বদ্ধপরিকর। আপনি আসুন, বারো বছর মোদী সরকার ক্ষমতায়, আপনার রিপোর্ট কার্ড নিয়ে আপনি আসবেন আর তৃণমূলের রিপোর্ট কার্ড নিয়ে আমি আসব। দশ শূন্য গোলে ভোকাট্টা করে মাঠের বাইরে যদি বার করতে না পারি, মানুষের কাছে মুখ দেখাবো না। আসবেন? শুনে রাখুন, এই যে পুরুলিয়ায় জলের সমস্যা, এখন প্রায় এই যে পানীয় জলের প্রকল্প চলছে, এক লক্ষ আটাত্তর হাজার পরিবারের বাড়িতে নলবাহিত পানীয় জলের ব্যবস্থা আমাদের সরকার করেছে। প্রজেক্ট শেষ হবে, আরো তিন লক্ষ বিয়াল্লিশ হাজার লোকের বাড়িতে পানীয় জলের ব্যবস্থা আমাদের সরকার করবে। কিন্তু এই জল জীবন মিশনে পঞ্চাশ শতাংশ টাকা দেয় কেন্দ্র সরকার, যে টাকা এই জ্যোতির্ময় সিং মাহাতোর সরকার আটকে রেখেছে। আবাস যোজনায় আপনারা বাড়ি অ্যাপ্লাই করেছেন, আবাস প্লাসের তালিকা দু হাজার আঠেরোর পর থেকে মোদী সরকার দশ পয়সা বাংলার আবাস যোজনায় ছাড়েনি। গ্রাম সড়ক যোজনা দশ পয়সা গত পাঁচ বছরে মোদী সরকার ছাড়েনি।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.